রোববার, অনেকদিন পর কোথাও ঘুরতে যাচ্ছি। রাত দুটো নাগাদ একটি ফোন এসেছিল। দুই দুইবার হ্যালো বলার পর বুঝতে পারলাম সাগরই ফোন করেছে। যদিও ল্যান্ডলাইনে করেছে, তবুও আমার ভাবনাটা মিলে গেছে। রোজকার মতো উত্তেজিত হয়ে বলল, কি রে, কি করছিস? চোখ কচলাতে কচলাতে বললাম, ঘুমোচ্ছি। সাগর মাখো মাখো গলায় বলল, তাহলে কথাটা কার সাথে বলছিস শুনি? এত রাত্রে কেউ ঠাট্টা করলে যে কি লাগে তা আর বোঝাতে পারবো না। আমি গম্ভীর গলায় বললাম, ভাই শোন, আজ দু দুটো কঠিন সার্জারি সেরেছি, বড্ড ঘুম পাচ্ছে রে, রাখি। সাগর আবার উত্তেজিত হয়ে বলল, আমি বলছিলাম আজ সিসিডিতে যাবি? আমি বললাম, দেখছি যেতে পারি কিনা, তোকে চারটে নাগাদ রিপ্লাই করছি। সাগর উদাস গলায় বলল, ঠিক আছে, গুড নাইট, বাই। ফোন রেখে মনে হলো এই দুই মিনিট কথা বলে ঘুমই উড়ে গেছে। ডাক্তারি পাশ করে হাসপাতালে জয়েন করার পর কাজের চাপের জন্য বাইরে যাওয়ার কথা মাথাতেই থাকে না, তাই মনটা একটু ভালোই লাগলো সিসিডিতে যাওয়ার কথা ভেবে। সন্ধেবেলা সিসিডিতে পৌঁছালাম। ঢোকার সময় একজন কর্মচারীকে দেখে মনে হলো এইমাত্র ক্লোজ লেখা সাইনবোর্ডটা উল্টে দিয়েছেন, সবেমাত্র খুলেছে সিসিডি। বুঝলাম সাগর এখনো আসেনি। সিসিডির ভেতর লোক গিজগিজ করছে। সাইনবোর্ড উল্টে দিতে দেখেছিলাম তো, নাকি আমার দেখার ভুল? সাগরের বাড়ি দূরে, ওর আসতে নির্ঘাত দেরি হবে। একটা ব্ল্যাক ক্যাপুচিনো নিলাম। এক ঘন্টা হয়ে গেল, সাগর আসছেই না। ভাবলাম ফোন করি, বুঝলাম ফোন আনতে ভুলে গেছি। বাইরে বেরিয়ে এলাম কিছুক্ষণের জন্য, দেখি ও আসছে কিনা। ওর আসার কোনো লক্ষণই নেই। হঠাৎ মনে হলো মিউজিক বাজছে কোথাও। হকচকিয়ে গেলাম। আমার শার্টের পকেটে এত করে খুঁজেছিলাম, তখন পাইনি, এখন দেখি পকেটেই আমার স্মার্টফোন বাজছে। সাগর কলিং। আমি কল রিসিভ করলাম। ওই থেকে সাগর বলছে, ভালোই লাগলো রে তোর সাথে সিসিডিতে কোল্ড কফি আর গ্রিল স্যান্ডউইচ খেয়ে। আমি তো অবাক, বললাম, কি বলছিস তুই? তুই তো আজ এলি না। সাগর বলছে, আরে তুই কি বলছিস, একটু আগেই তো সিসিডিতে তোর সাথে খেলাম, এই চারটে নাগাদ। ফোন কেটে গেল। তাকিয়ে দেখি আমার ঘড়িতে ভোর পাঁচটা বাজে। পেছনে তাকিয়ে দেখলাম সিসিডির দরজায় ক্লোজ সাইনবোর্ডটি ঝুলছে। সাগরের ফোন সুইচ অফ। রোববারটা কিভাবে যে কাটলো বুঝতে পারছি না। সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যেস আমার ছোটবেলা থেকেই। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটা ব্ল্যাক কফি আর টাইমস অফ ত্রিপুরা হাতে নিলাম। আজ দেখছি অন্য দিনের মতো তাজা খবর নেই পত্রিকায়, সব একঘেয়েমি খবর। ঘড়ির দিকে তাকালাম, সাতটা ত্রিশ বাজে। আর সময় নষ্ট না করে রেডি হয়ে মোটর সাইকেল করে হাসপাতালের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমি কিডনি স্পেশালিস্ট। হাসপাতালে পৌঁছে দেখি রোগীর সংখ্যা অনেক কম। অন্য দিনগুলোতে আমাদের হাসপাতালে সারাদিন রোগীদের উপস্থিতিতে গিজগিজ করে ভেসে আসে কান্না, চিৎকার। আজ তেমন কিছু নেই। আমার কাছে ডাক্তার হিসেবে রোগী না থাকা মানে খাবারে নুন না থাকার মতোই, কিছুই ভালো লাগে না।
আমি রুম থেকে শুনলাম বাইরে থেকে কেউ আমার যেন ডাকছে, ওকে নাকি বাদুড় কেটেছে, তাও দিনের বেলা। অদ্ভুত লাগলো, দিনের বেলা বাদুড় এলো কোথা থেকে? আমি কিডনি ডাক্তার, দাদাকে বললাম সেই কথা। দাদা আমাকেই বললেন চিকিৎসা করতে। এদিকে অন্য ডাক্তাররাও খোঁজ নিয়ে জানলাম একটু ব্যস্ত। আমি দাদাকে বললাম থার্ড ফ্লোরের অপারেশন থিয়েটারে যেতে, এখানেই আমি সব অপারেশন করি। একজন নার্সকে দিয়ে ওদের উপরে পাঠালাম। অপারেশন থিয়েটারে ঢোকা মাত্রই বাইরে থেকে একজন নার্স এসে বললেন, স্যার বাইরে ফ্লোরে তো সাথে সাথে লিকুইড কেন পড়ে আছে? তো তখন ঠিক এতটা খেয়াল করিনি উনি কি বলেছেন। এদিকে রোগীর দিকে তাকিয়ে লক্ষ্য করলাম সারা শরীরের চামড়া নিজে থেকেই আস্তে আস্তে ফেটে যাচ্ছে, পুরোটা শরীর কেমন জানি ছিঁড়ে যাচ্ছে, চামড়া মাংস শরীর থেকে নিজেই আলাদা হয়ে যাচ্ছে। শুধু দেখলাম রয়েছে মাথা, ফুসফুস, হৃৎপিণ্ড আর কিডনি। আমার অবাক হওয়ার পালা আরও ছিল। ভালোভাবে তাকিয়ে দেখি চারটে কিডনি আর দুটো হৃৎপিণ্ড। আমার গা বমি বমি করছিল, মাথা ঘুরাচ্ছে, আমি অজ্ঞান হয়ে গেলাম। জ্ঞান ফিরতে দেখি আমি অপারেশন থিয়েটারের ফ্লোরে পড়ে আছি, পাশে কেউ নেই, ওই রোগী স্ট্রেচারে। আমার শরীর দুর্বল, কোনোভাবে হামাগুড়ি দিয়ে সামনের বেড ধরে উঠে দাঁড়ালাম। কেন জানি না মনে হচ্ছে বিপদ আসছে ভয়ানক। আমার পার্সোনাল একটা ড্রয়ার আছে, সেখানে নিজের রিভলভারটা রাখি। ড্রয়ার খুলে রিভলভারটা হাতে নিলাম। জানলা দিয়ে তাকিয়ে দেখি পুরো হাসপাতাল অন্ধকার, মনে হচ্ছে কেউ কোথাও নেই। সবাই কেন আমাকে এভাবে ছেড়ে চলে গেল? ভয় করছিল। হাসপাতাল থেকে মোবাইলের লাইট জ্বালিয়ে বের হলাম। দেখি ক্যান্টিন এখনো খোলা। সামনে গিয়ে দেখলাম দোকানে কেউ নেই। ডাকলাম, না কেউ নেই। ডেস্কের সামনে গিয়ে দেখি একটা কাগজে লেখা আছে, কিছু খাবেন? ঘাবড়ে গেলাম। পকেট থেকে চুইংগাম বের করার জন্য পকেটে হাত ঢোকালাম। মনে হলো পকেটে কিছু নড়ছে, টেনে বের করলাম। আমার হাতে চুইংগাম নেই, একটি ছোট বাদুরকে আমি ধরে রেখেছি। কিরকম চিৎকার করে উঠলো বাদুর। আমি ছেড়ে দিলাম। আমার দিকে বাদুর উড়ে আসছে। আমি কিছু না বুঝে অন্য পকেট থেকে রিভলভার নিয়ে বাদুরের দিকে তাক করে গুলি ছুড়লাম। তারপর নমস্কার।